আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের প্রতি রইল আমার ভালোবাসা ও শুভকামনা। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখবেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, তা আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন। আর আজকে আমি কি করতেছি তো জানতে হলে দেখতে হলে ভিডিওটা সম্পূর্ণ সাথেই থাকেন। আপনারা এখানে দেখতে পাচ্তেছেন আমি তেল, রসুন, পেঁয়াজ, আমলকি, মেহেদি পাতা, কালো জিরা, মেথি এগুলো আমি নিছি, সাথে নারিকেল তেল নিছি। আমার চুলের জন্য আমি তেল বানাবো, এর কারণেই এগুলো সব উপকরণ আমি নিয়ে নিছি। তো আমার চুলে আমি কি ব্যবহার করি তাই আপনাদের মাঝে নিয়ে আসলাম। জানতে হলে দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন আপনারা। তো এইখানে দেখতে পাচ্তেছেন আমি খাঁটি সরিষার তেল নিছি, তার সাথে আছে নারিকেল তেল, আর যা যা উপকরণ আছে তা তো আপনাদেরকে আমি বলেই দিলাম। তো আমি বাহিরের কোনো তেল আমি ব্যবহার করি না, তো আমি হাতে নিচে বানিয়ে তারপর আমি তেল ব্যবহার করি। কারণ এই তেলটা ব্যবহার করলে আমার চুল পড়া যেমন বন্ধ হয়েছে, চুলের গোড়া শক্ত হয়েছে, মাশাআল্লাহ চুলও খুব বড় হয়েছে। আমার এই তেলটা ব্যবহার করে আমার অনেক ভালো লাগে। সাথে আমলখিও আছে, কারণ সব তেলের ভিতরে আমলখিটা ব্যবহার করা হয় আর হাতে যেহেতু বানানো। এখানে আরও কিছু উপকরণ দেওয়ার দরকার আছিল, কিন্তু আমার এগুলো এখন পাওয়া হয়নি, কারণ যেহেতু নাকি গাছ এখন বৃষ্টির কারণে হয় না, গাছগুলো মইরা গেছে। তো এক সপ্তাহ ধরে আমি বিচরাইতেছিলাম, পাই না যেহেতু। তো এখানে আর দুইটা জিনিসের দরকার ছিল, ওই দুইটা জিনিস আমি পাই নাই, যার কারণে আমি এইগুলো দিয়েই বানাইতেছি। তো এই জিনিস দিয়েও তেল বানাইলেও মাথার চুল শক্ত হয়, চুল পড়া বন্ধ হয়, চুল ঘন হয়, চুল লম্বা হয়। বিশ্বাস না হলে আপনারা এরকমভাবে ঘরে বানিয়ে আপনারা ব্যবহার করে দেখবেন। আপনারা দেখলেই তারপরে বুঝতে পারবেন যে কথাটা কতটুকু সত্য কি মিথ্যা। আলহামদুলিল্লাহ আমি ব্যবহার করে খুব উপকার পাইছি। আর আপনাদেরকে এইখানে সরিষার তেল দেখেছি, এটা আমাদের বাড়ির পাশেই তেল ভাঙানো হয়, ওইখান থেকে খাঁটি সরিষার তেল আমরা কিনে এনে তারপরে ব্যবহার করি। এই তেলে কোনো ভেজাল নাই, কারণ এই তেল কিভাবে ভাঙ্গায়, কিভাবে তৈরি করা হয়, কিভাবে ফিল্টার করে তাই নিয়ে আমার একটা ভিডিও বানানো আছে। যারা আপনারা জানতে চাইবেন, দেখতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলটাতে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন। সরিষার তেলের আরও একটা ভিডিও আছে। তো তেলটা অনেক ভালো, তার সাথে আমি এখানে প্যারাশুট নারিকেল তেলও ব্যবহার করছি। তো এইখানে আপনারা দেখতেছেন আমি সরিষার তেল আর নারিকেল তেল আমি দুটোটা এখানে মিক্স করে নিয়ে আমি গরম করে নিছি। তার সাথে আমি যা পেস্ট করছিলাম তার সব উপকরণ আমি এখানে মিলাই নিতেছি। আমি এখানে ঠিক 40 মিনিট খুব নর্মাল তাপমাত্রায় দিয়ে তারপর আমি এইগুলা ভেজে নিছি। এখন দেখতেছেন এখানে খুব হাই হিটে চুলাটা গরম ছিল, যখন কড়াইটা আমার গরম হয়ে গেছে তখন আমি চুলাটা একদম কমায় দেই, কারণ কারেন্টের চুলা যেহেতু একদম 200-তে দিয়ে সব লাস্টের একদম হাই হিট একদম লোতে ছিল, ওইটাতে দিয়ে আমি 40 মিনিট আমি এটা জ্বালিয়ে নিছি। তো আস্তে আস্তে এটা ভাজা হয়ে গেছে। আপনারা এটা সবসময় মনে রাখবেন, বেশি আপনারা চুলার হিট দিতে যাবেন না, কারণ চুলাটা বেশি বাড়া দিলে এটা আস্তে আস্তে করে পুড়ে যাইব। পুড়ে গেলে কি হইব, এখানে আপনার ভিতরে এই পেস্টের ভিতরে যা আপনার উপকারিতা আছে সব আগে থাকতে পুড়ে যাবে, যার কারণে এটা খুব আস্তে ধীরে করতে হবে। 40 মিনিট ঘড়ি ধরে আপনারা 40 মিনিট আপনারা এটা আস্তে আস্তে করে এটা আপনারা জাল দিয়ে তারপর এটাতে আপনারা তেল বানাইবেন। তো এখানে আমার তেল তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটা সুতি একটা কাপড় দিয়ে আমি ছেঁকে নিতেছি। তার উপরে আমি একটা প্লাস্টিকের একটা ঝুড়ি দিছি, কারণ এই ঝুড়িটা দিলে খুব সহজে তাড়াতাড়ি করে তেলটা পড়ে যায়। তো আমি দেখেন কত সহজে আমি তেলটা ছাইকে নিছি। আর সুতি কোনো কাপড়ের ভিতরে ছাঁকতে গেলে কি সারা রাত্র পার হয়ে যায়, তেল ছাঁকা হয় না। এই কারণে এরকমভাবে ঢাইলে নিলে খুব তাড়াতাড়ি তেল ছাঁকা হয়ে যায়। তো আপনারা দেখতেই পাচ্তেছেন কত সহজে আমি ঘরে বসেই মাথার তেল বানিয়ে ফেলছি। কারণ আপনারা যারা যারা চুল পড়ে যায় আপনারা এই সমস্যায় ভুগতেছেন, আমার এই ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন খুব সহজে খুব অল্প সময়ে কি উপকরণ দিয়ে তেল বানানো যায়। এগুলাতে বেশি কোনো খরচ হয় না। তো দেখেন কতটি তেল আমি বানিয়ে ফেলছি এখানে। এই তেলটা নিম্নে না হলেও আমার এখানে 4 থেকে 5 মাস যাইব এই তেলটা ব্যবহার করলে। তো আপনারা এরকমভাবে তেল বানিয়ে ঘরে বসে বানিয়ে তারপর আমার আপনারা জানাইবেন। তো এখানে তার সাথে আমি আবার ভিটামিন দিছি, চুলের ভিটামিন না দিলে হবে না। 2টা 3টা ভিটামিন আপনারা আপনাদের মন মতন, 3টার উপরে বেশি আপনারা দিতে যাইবেন না, কারণ বেশি দিতে গেলে আবার সমস্যা হইব। তো আমি ভিডিও করতে করতে এখানে কারেন্ট চলে গেছিলো, যার কারণে ভিডিওটা বানাইতে আমার কষ্ট হয়েছিল। তো আপনারা আমার মতন এরকম তেল বানিয়ে আপনারা ঘরে ব্যবহার করুন চুলের, দেখবেন চুল মাশাআল্লাহ কত সিল্কি ঘন লম্বা হয়ে যাব। আর যারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের প্রতি আমার রইল একটাই অনুরোধ, আপনারা আমার চ্যানেলটা সাপোর্ট করবেন আর আপনারা আমার পাশেই থাকবেন। যদি আমার জানা অজানা যেন কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা আমার ক্ষমার দৃষ্টিতে জানাইবেন। আর আরেকটা কথা বলি, কারণ ভিডিও ছাড়তে আমার আজকে খুব রাত হয়ে গেছে, যেহেতু আমার খাদিজা খুব অসুস্থ, জ্বর ছিল। তো আলহামদুলিল্লাহ আজকে ওর জ্বরটা কমছে, কিন্তু শরীরটা ওর দুর্বল। আপনারা ওর জন্য সবাই দোয়া করবেন। আর আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন। যদি জানা অজানা যদি কোনো ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখে আপনারা আমার মাফ করে দিবেন। যদি ছোটোখাটো কোনো ভুল আপনাদের চোখে ধরা পড়ে অবশ্যই আপনারা আমার কমেন্ট করবেন। আপনাদের কাছে আমার একটাই চাওয়া। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।